Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday.
Good morning সবাইকে, তোমাদের ভালোবাসা ভগবানের আশীর্বাদ আমরা সবাই ঠিক আছি। তো সকাল সকাল ব্লগটা স্টার্ট করলাম। রিওকে স্কুল থেকে দিয়ে আসার পথে কাবাডিওয়ালাকে দেখতে পেয়ে আমি আর মা ছুটে ছুটে ডাকলাম, আর ঘরের সমস্ত পুরনো জিনিস যা যা ছিল সব কিছু দিয়ে দিলাম। আমার বর যদি থাকতো হয়তো আজকে আমাকে আর মাকেও দিয়ে দিত, কারণ আমরাও পুরনো হয়ে গেছি। তো যাই হোক, মজা করছিলাম। তো এই যে দেখো, এইগুলো জিনিস বিক্রি করে টাকা পেয়েছি। তো কত টাকা পেয়েছি তোমরা বলবে তো কমেন্ট করে। আর সব কয়টা টাকাই মার হাতে তুলে ধরলাম, আর মা আমাকে একশো টাকা দিল অ্যাজ আ টিপ। আর টিপ পেয়ে আমি তো খুশিতে আত্মহারা। সকালে আজকে ওদেরকে টিফিনে দিয়েছি চাউমিন, আমি আর মাও টিফিনে চাউমিন, মানে সকালের টিফিনে চাউমিন খেয়েছি। এখন কি করছি, এখন আমার জন্য রিফ্রেশ একটু হওয়ার জন্য অনেকটা টায়ার্ড লাগছে। চা তো আমি খাই না, কিন্তু আর একা তো আরও খাই না। তো মা গেছে বোনের এখানে, মানে আমার দেওরের বাড়িতে। তো এখন আমি আধা কাপ দুধ চা বসিয়েছি। আর সকালে আজকে দুপুরবেলা রান্না করবো ডাল, মুসুর ডাল, আলু ভাজা আর মুসুর ডালের বড়া, আর সঙ্গে শসা আর দিয়েছে আছে লেবু। সো আজকে হলো গিয়ে আমার আমাদের চিন্টু বার্থডে। চিন্টু মানে কে যারা জানো না তোমাদেরকে বলে দিই, যারা জানো তারা তো জানোই, জানো না বলে দিই, মানে আমার দেওরের ছেলে। তো ওর হলো গিয়ে আজকে বার্থডে। ধরো কুড়ি পঁচিশ জন মানুষের মতো, মানে একদম ক্লোজ যারা, যাদেরকে না বললে নয়, কুড়ি পঁচিশ জনের পঁচিশ জন আর কি ঘরের মানুষ নিয়ে রাত্রেবেলা খাওয়ার আয়োজন। আইটেম কি কি আছে সব কিছু তোমাদেরকে ওইখানে গিয়েই বলবো। তো ভাই বলেছে, ভাই বলতে আমার দেওর ভাই বলেছে রান্নাটা আমি করতে, ওটা লাগিয়েছি নাকি? হ্যাঁ। সো রান্নাটা আমাকে করতে বলেছে, তো ভাই যেহেতু বলেছে করতে হবেই। এতদিন থেকে গরম আর এই সেই ভাবছিলাম জানি না পারবো কি না, তো আজকে দেখি একটু ভালোই আছি, একটু ব্যস্ত আর কি, কিন্তু করতে তো হবে। তো যাবো অল্প পরে, খাওয়া দাওয়া সেরে তারপরে যাবো। মা চলে গেছে অলরেডি, আবার আসবে হয়তো দুপুরবেলা। আর ওদেরকে স্কুল স্কুল থেকে এনে খাইয়ে রিওকে ঘুম পাড়িয়ে তারপর বিকাল দিকে, মানে বিকাল দিকে কি দুপুরের খাওয়াটা সেরেই যেতে হবে, কারণ সন্ধ্যার আগে রান্নাটা সেরে নিলেই ভালো। তো ওই আর কি, ওই কাজ করছি ঘরের যেটা নর্মালি কাজ, মাও করেছে সকাল থেকে যতটুকু করার করে গিয়েছেন, পুজো টুজো সব দেওয়া হয়ে গেছে। সকালে একটু ঘরটাও পরিষ্কার হলো, তোমরা তো দেখতেই পেলে, ভাঙ্গা টিন লোহাওয়ালাকে সব কিছু দেওয়া হলো।
তো এখন চলো, চাটা হয়ে গেছে, এই যে আমার দুধ চা। মা রিওকে নিয়ে আসবে আর আমি প্রীতকে আনবো। তো চলো আপাতত স্বল্প চাটা খাই, ব্লগটা শুরু করলাম। হয়তো এখানে আর কিছু নাও দেখাতে পারি, ওইখানে গিয়ে তোমাদের সাথে ব্লগটা কন্টিনিউ করবো। স্কুল থেকে এসে ভাত চাপিয়েছি, এখানে দেখো আর সব আলু দেইনি, কারণ আলু ভাজা খাওয়ার মানুষ হলো গিয়ে প্রীত আর রিও তো এক দুই পিস খেয়ে হয়, না হলেও শুধু ডাল দিয়েই ভাত খেয়ে নেয়। আর যেহেতু আজকে ডালের বড়া হবে বলে তো কম করেই করলাম, এতটুকুই আন্না আন্না। আর এই যে এদিকে দেখো ডালের পেস্টটা করে বেশি করে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা হলুদ নুন দিয়ে দিয়েছি, ভাত হয়ে গেল। তরকারি কালকের, আর এই যে সর্ষে দিয়ে ভেন্ডি চচ্চড়া অল্প রয়েছে।
Two thousand years later.
Blog start করতে পারিনি, তো এই যে এখন খেয়ে দিয়ে সবাইকে খাইয়ে তারপরে এসেছি ঘরে, এখানে বনুর এখানে। আর আজকে চিন্টু বার্থডে, তো ছোটো মোটো একটা সেলিব্রেশন হবে, যেহেতু ওর প্রথম বার্থডে। দে আর দাদুভাই কোথায়? দাদুভাই দাদুভাই ওই শোনালে সোনামুখ দেখাও, সোনামুখ সোনামুখ সোনামুখ, টাটা, হ্যাঁ টাটা। তো এই দেখো এখানে টুকটাক প্রিপারেশন চলছে। আর এটা মাংসের জন্য আলু কাটা হয়েছে, পেঁয়াজ বনু ছিলছে, আদা রসুন এগুলো, ওই টুকটাক আর কি ছোট্ট একটা বার্থডে সেলিব্রেশন করবো সবাই মিলে।
তো বন্ধুরা চলে এসেছি, এসেই আমি আমার কাজে লেগে পড়েছি। তো রান্নার যেহেতু দায়িত্বটা আমার উপরে, তো তোমরা বুঝতেই পারছো। আর দেখো ঘরের রান্না একরকম, কিন্তু পঁচিশ কুড়ি জনের রান্নার ইয়েটাও মানে দায়িত্বটা অন্যরকম। তাও আবার ফাংশন, ঘরের খাওয়া তো নয়, কিন্তু যতই যা হোক না কেন ঘরের বলো আর বাইরের বলো, খাবে তো মানুষই। আর আমি রান্না করে সবাইকে খাওয়াতে খুব ভালোবাসি। এটা হয়তো আমাদের যারা আপনজন আছে, যারা আমাদের রিলেটিভদের মধ্যে যারা আমার এই ভিডিওটা দেখছে, হয়তো তারা জানতে পারবে, আমার সাথে যারা মিশেছে বা আমাকে যারা দেখেছে বা আমার সাথে যারা থেকে গেছে, তারা হয়তো বুঝতে পারবে যে আমি খাওয়াতে বা করতে কতটুকু ভালোবাসি। বিয়ের পর পর অনেক রকমের অনেক কথা শুনেছি, স্বাভাবিক কথা। একটা উনিশ বছরের মেয়ে পড়তো, কলেজ পড়া একটা মেয়ে যদি হঠাৎ করে এরকম বিয়ে হয়, আর বয়সটাও যখন যদি তার উনিশ হয়, তখন ওই মেয়েটা কি কতটুকু করতে পারবে। তাও আমার শাশুড়ি মা, আমার বিয়ের চোদ্দো বছর চলছে, আমার শাশুড়ি মা একদিন এরকম বলতে পারবে না। তোমাদের অন ক্যামেরাও জিজ্ঞেস করতে পারবো, আর অফ ক্যামেরাতে তো আমি জানি, বলতে পারবে না যে আমি আমার শাশুড়ি মা কিছু বলেছিল আর আমি আমার শাশুড়ি মার কথা শুনতে মানে চাইনি বা অবাধ্য হয়েছি। তো যাই হোক, ওইগুলো কথা ছাড়ো, রাত গেই বাদ গেই, আগের কথা তুলে আর এখন তো চলা যাবে না, পাস্ট পাস্ট তো পাস্টেই। তো প্রেজেন্টে থাকা আমি পছন্দ করি, কারণ পাস্টকে নিয়ে যত টানাটানি করবে ততই মানে মনে দুঃখ চলে আসে। পাস্টের অনেক কিছু আমি কষ্ট করেছি, আমি যেমন করেছি আমার বড় করেছে, তো আমি ওইগুলো দিন আর মনে করতে চাই না। যখন যেরকম আছি তোমাদের গুরুজনদের আশীর্বাদ, ভগবানের আশীর্বাদে ভালোই আছি। তখন ওই দুঃখের সময় কিন্তু আমাদের আশেপাশে কেউ ছিল না কোনো সিম্প্যাথি আর কোনো কিছু হেল্প করার জন্য। তখনও ওই আমার মা বাবা, আমার বড় ভাই ওরা ছিল, আমার শাশুড়ি শ্বশুরমশাই ওরাই ছিলেন, তাছাড়া আর কাউকে পাইনি ওই দুঃখের টাইমে। আর এখন যে টাইম সময়টা একটু ঠাকুরের আশীর্বাদে আর গুরুজনদের আশীর্বাদে একটু বদলেছে, তখন এখন কিন্তু সবাইকেই পাই। আর এখন আর ওই আজে বাজে কথাগুলো কানে আসে না আমার। তো যাই হোক, চলো এখন রান্নাঘরে চলে এসেছি। আর মাংসর জন্য তো পেঁয়াজ লাগবে, চানার ডাল মানে কি ছোলার ডালটা তো নিরামিষই হবে, কিন্তু এখন মাংসর জন্য যে পেঁয়াজ কয়টা লাগবে ওইটা ছিলে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, না হলে অনেকটা চোখে ঝাঁঝ লাগে।
আমার টেনশন করিও না, টাইমে সব সব দিব। টাইম কোনো করিয়া আমি মাংস খাইবো, তোমরা এদিকে মাকে দিবা।
আর টমেটো নিয়েছি, আলুগুলোও কেটে নিয়েছি। তো আগে ছোলার ডালটা চাপাবো, তারপরে মাংসটা চাপাবো, দেখতে থাকো।
তো যে মাংসর আলু, মাংসের জন্য টমেটো, চানার ডাল একবার সিদ্ধ বসানো হয়েছে, আবার বাকিটা এতটুকু এখানে বসানো হবে ছোট কুকারে। আর এই যে মা পায়েস বসিয়েছে, মেন যেটা হলো বার্থডের জন্য লাল বাতাসা ছাড়া তো হবেই না। এই যে পায়েস হচ্ছে। এখন এই পেঁয়াজগুলোকে আমাকে কাটতে হবে, এটা হলো সবচেয়ে বড় টাস্ক।
আলুটা ধুয়ে নাও।
না না হয়ে গেছে, আলু উলু ধুইলে এখন পেঁয়াজ পেঁয়াজও দেওয়া হয়ে গেছে।
এটা এটার মধ্যে ডালতাম।
এখন ডালিস না কুটু, এটা নোংরা জল আছে, এটা ধুয়ে ফেলাই দি।
ঠিক আছে।
আর পড়িস না, এখানে রাখতে লাগবো তো ওটাই। আর না না খাইতে না, নারকেল খাটছি সবাই খাইলো এক টুকরা এক টুকরা।
এখন এটার মধ্যে ডাল দিই না?
হুম নাও রিও, নাও রিও, ও রিও এখানে আলু রয়েছে তো, কেন এরকম করো না পাপা নে মারছে কেন মারছো রিও? চিন্টু দেখ রিও পিতৃ কিরকম মারে, টাসায় টাসায় মারতাছে। কেন মারছো তুমি? হ্যাঁ শুধু দাঁড়িয়ে যাও। সবটাই দিছি, আরে দিছি না, খাইছো মিষ্টি না।
তো আমি জানি আমার এই যে ভিডিওটা মানে দেখা হচ্ছে, তো আমার যদি কেউ কোনো রিলেটিভ দেখে থাকো, আমার হোক আর আমার শাশুড়ির দিকেরই হোক, তো অনেকের মনে অনেক কিছু প্রশ্ন আসবে, তো ওইগুলো জবাব মার কাছে যদি জিজ্ঞেস করা হয় তাহলে মাই দেবেন, আমি আর কিছু বলছি না। তো যাই হোক, আমি এখন ঘর থেকে গ্রাইন্ডারটাও নিয়ে চলে এসেছি, পেঁয়াজগুলোকে টুকরো টুকরো করছি, পেঁয়াজগুলোকে পেস্ট করে নেব। আর ভাইও না গ্রাইন্ডার, তারপরে ভাইয়ের সামনের রুমে একটা ফ্যান অর্ডার করেছে, ওইগুলো এখনও আসেনি, আসলে তো আর মানে আরও একটু সুবিধা হবে। তো এই যে দেখো নারকেলটা অর্ধেকটা দিলে আর না না অর্ধেকটাও লাগবে না, তাও অর্ধেকটা রেখে দিচ্ছি, আর অর্ধেক থেকে অল্প একটু খেয়ে খাওয়ার জন্য কেটে নেবো, কারণ নারকেল খেতে আমরা সবাই ভালোবাসি। তো এই যে দেখো পেঁয়াজটাকে কেটে আবার জলে ভিজিয়ে রেখেছিলাম, এখন পেঁয়াজটাকে মাকে বলেছি যে তুমি একটু পেস্ট বানিয়ে দাও। তো সবাই মিলেমিশে করছি, এটা না রান্নাটা টোটালি আমি করছি, বাকি যে যেমন আজকে একটু জলের প্রবলেম হয়ে গেছে ভাই ভাইয়ের, তারপরে ঘরে একটা একটা বার্থডে থাকলে ছোটোখাটো একটা ফাংশন যদি হয় দশ বারো জনও খাওয়ার হয় তাও কিন্তু অনেকটাই হয়ে যায় সমস্যা। তো আজকে টোটালি একটা অন্যরকম আমি রান্না করছি। ছোলার ডালটা আমি কোনোদিন এরকম বিন গাজর এগুলো দিয়ে করিনি। যখনই আগে প্ল্যান হয়েছিল আমাদের শুধু চিকেন আর পুরি আর পায়েস হবে, মিষ্টি রাখবে, ভাই হঠাৎ করে বলছে, কালকে আমি এসেছিলাম, বলছে বৌদি তুমি ছোলার ডালটা তুমি করবে।
এমনিতে কিন্তু শুদ্ধ ভাষায় ছোলার ডাল বলে, তো ছোলার ডালকে আমরা চানার ডাল বলে এসেছি ছোটো থেকে, তো হয়েই যায় মিস্টেক।
তো যাই হোক বিন গাজরটা আমি হঠাৎ করে মাথায় আসলো যে বিন গাজর দিয়ে করি।
এদিকে দেখো চানার ডাল আর একটা হয়ে গেছে। আর ঘিয়ের মধ্যে নারকলগুলো ভেজে নিলাম।
তো বিন গাজরটা প্ল্যান আমারই, তারপরে বললাম যে নারিকলও দেবো।
আর এই যে তোমার কি দেখছি বলো তো, দেখছি হলো গিয়ে ডালের নুনটা দেখছি যে ঠিক আছে কি নেই।
তো বিন গাজরটা আগে ঘি অল্প রিফাইন তেল দিয়ে বিন গাজরটা ভাজা করেছি, তার সাথে কাজু বাদামও দিয়েছি, আর ঘি নারকলটাকে টোটালি ঘি দিয়ে ভাজা করেছি, করে রেখে দিয়েছি। আর ছোলার ডালটা দেখো দুইটা সসপ্যানে বসিয়েছি, কারণ কি বলতো মানে এখানে এখানে বলো আর আমাদের ঘর এখানে আর ওইখানে তো কথা একই, ঘর ঘর আলাদা হয়েছে কিন্তু বাসন বাসন আলাদা হয়েছে, কিন্তু আমাদের মন এখনও একই আছে। মানে কি আমার আমার কাছেও বড় কড়াই নেই আমাদের কাছে আর কি, তো তার জন্য একবারে ফোড়নটা হবে কি না আমার ডাউট ছিল, আর ভয়ও লাগছিল। এতটা রান্না আমি আগে করেছি, পঁচিশ ত্রিশ জনের রান্না করেছি, তখন খিচুড়ি টিচুড়ি এগুলো করেছি, কিন্তু ভাতের আয়োজন মানে খাওয়ার এরকম পুরি আর ডাল এগুলোর আয়োজন করিনি, তো ভয় লাগছিল একবার হবে কি না। তাই তাই আমি মানে দুই কড়াইয়ে আলাদা করে সম্বাস দিয়ে সসপ্যানটাতে আলাদা আলাদা করে রেখে দিয়েছি। এই ছোটো সসপ্যানটা আলাদা করে রেখে দেবো, এটা পরে ধরবো। আর তারপরে ধরেছি মানে আগে উপরের যে ভরা যে বড় সসপ্যানটা ওইটার মধ্যে বলেছি যে ওইটার থেকে আগে দেওয়া হবে, ওইটা শেষ হয়ে গেলে তারপর ছোটো সসপ্যানটা ধরা হবে। কারণ গরম তো অনেক বেশি, আর ভাইদের কাছে তো মানে ফ্রিজ নেই, তো যা থাকবে সব ফ্রিজ হাতে করে বা ভাইয়ের স্কুটি করে আমাদেরকে নিয়ে ফ্রিজে রাখতে হবে ছোটো ছোটো বাসনে ভরে। তার জন্য বলেছি যে বেশিটা যেটা আছে ওইটা আগে মানে দেওয়া শুরু করতে, আর কম যেটা আছে ওইটা রেখে দিতে, মানে নাড়া পড়লে নষ্ট হওয়ার চান্সটা বেশি থাকে, তখন কি হয় ফ্রিজে রাখলেও তোমার নষ্ট হয়ে যায়। তাই আমি নিচে অল্প করে আলাদা করে রেখে দিয়েছি, যদি লাগে তাহলে ইউজ করা মানে ইউজ না সরি দেওয়া হবে, আর না লাগলে তো ওই ছোটো সসপ্যানটা সহিতেই নিয়ে যাব ঘরে। এখন কি করছি বলো তো, এখন কড়াইটাও যেহেতু ছোট তোমাদেরকে বললামই, তো কড়াইটা ছোট হওয়ার এই জন্য কড়াইয়ের মধ্যে আগে আলুটাকে ভেজ, যতগুলা মাংসতে আলু দেবো আলুগুলাকে ভালো করে স্টিম কমিয়ে দিয়ে হলুদ আর নুন দিয়ে একদম কড়া করে ভাজা করে নিয়ে এসেছি, গোল্ডেন কালার আর কি, আর একদম সিদ্ধ হয়ে গেছে ওইভাবে আমি কম আঁচ দিয়ে আলুটাকে ভাজা করেছি। আর এই পাশে কি বসেছে বলো তো, সসপ্যানে বসেছে হয়তো চা, সবাই চা খাবে। তো আবার বনুর মা ওরা আসছিলো, তো বনুর মা ওরা ঠান্ডা আর কি কি নিয়ে এসেছিলো, তো ওইগুলো খেয়েছি। আর সকালে পুচকুর নামে মন্দিরে প্রসাদ দিয়ে হয়েছিল, তো লাড্ডু ফাড্ডু খেয়েছি। তো মাকে তেল দিয়ে দেখাচ্ছি কেন বলো তো, মা না মাংসটা মা মেখেছেন, আর আমরা যখনই মাংস মাখি মাংসের মধ্যে একটা তেল দেওয়া হয়। তো আজকের মাংসর ওজন হলো দুই কেজি মাংস, আমি এক কিলো দেড় কিলো মাংস করেছি, দুই কিলো মাংস এখন অবধি করিনি। আর এই কড়াইয়ের মধ্যে দুই কিলো মাংস চাপবে কি না এটা একটা ভয় ছিল, তো আমি একটা আমার নিজের বুদ্ধিতে আমি একটা কাজ করেছি।
প্রথমে কি কাজ করছি, যে কয়েকটা পেস্ট করেছিলাম মাংসর জন্য আর কি, যেমন পেঁয়াজ, আদা, রসুন, রসুন আদা তো আমি কুড়িয়ে নিয়েছি গ্রেটার দিয়ে, আর রসুনটা আর মানে রসুনটা মা পেস্ট করে দিয়েছে, আর কিছুটা গোটা দিয়ে দেব। তো এই যে তেল অনেকটা দিয়েছি, তো গরম হতে সময় লাগছে। তো এদিকে আমি এখন আরেকটা কড়াই চাপাবো, যেটা বনু ওদের কড়াই, তো ওই কড়াইটা তো একটু ছোট, কিন্তু ওইটাও চাপাতে হবে। যদি মাংস মানে জায়গা না হয় আর নাড়াতে যদি না পারি তাহলে মাংস কিন্তু লেগে যাবে, আর কি হবে জানি না। তাই আমি আর বেশি আমার মানে এক্সপিরিয়েন্স দেখাতে চাইনি। আমি ভাবলাম না যে না দুইটা কড়াই বসাই, দুইটা কড়াইয়ে মিলিয়ে মিশিয়ে করি, বড়োটাতে অল্প বেশি রাখবো, দেড় কিলো বা এক কিলো দুশো তিনশো রাখবো, আরেকটাতে ধরো সাতশো আটশো ওজনের মতো রাখবো, কিন্তু মশলাটা আমি একসাথে কষিয়ে নিয়ে নেব, তাহলে আমার সুবিধা হবে। আর পিছনে দেখো ভাই কি করছে, তোমরা বুঝতেই পারছো। ভাই হলো গিয়ে দুই কিলো আটা, সাদা আটা আনিয়েছি, দুই কিলো আটার মায়াম দিচ্ছে। তো মা দেখিয়ে দিচ্ছে, মা বলছিল যে মা পারবে, কিন্তু দুই কিলো আটার মায়ামটা আমি মাকে দিতে বারণ করলাম। ভাইকে ডেকে বললাম তুই দে, কারণ মায়ের এখন বয়স হয়েছে যথেষ্ট, আর যেহেতু এখন আলাদা মানে আমি আমরা ওইখানে আর এক গলিতেই কিন্তু বন্ধুরা, এত কিছু আমি ডিটেলসে বলতে চাই না, এক গলিতেই তো মানে মানে নাইটি পরে আসা যায়, ঘরের কাপড় পরে এক ঘর থেকে আরেক ঘরে যাওয়া যায়, শুধু ঘর আর রান্নাঘরটাই আলাদা হয়েছে। তো যাই হোক, তো মায়ের না শোল্ডারে খুব ব্যথা, আর গাটাও খুব খারাপ, পায়ে ব্যথা, শোল্ডারে ব্যথা, একদম মেজাজটাও মায়ের ভালো না, মনটাও ভালো না। এটারও পিছনে কারণ আছে, এগুলো আজকে আর বলতে চাইছি না, আজকে একটা ভালো দিন। তো যাই হোক, তো ভাই মায়ামটা দিল। ভাই বললাম ভাই তুই ফ্যানের নিচে যা, গিয়ে ওইখানে বসে মায়াম দে, তোরও কষ্ট কম হবে, ফ্যানের নিচে বসে আরামে তুই মায়ামটা দে, আর পরে যেগুলো লাগবে ওইগুলো মা আমি নিজে দিয়ে নিতে পারবো। তো এই যে দেখো কড়াইয়ের মধ্যে বেশ কয়েকটা তেল দিয়েছি, বেশ কয়েকটা না বেশ খানিক তেল দিয়েছি, দিয়ে গোটা এলাচ, তেজপাতা আর তারপরে তোমার শুকনা লঙ্কা এগুলো দিয়ে তোমার মশলাগুলো দিয়ে দিয়েছি। এই যে দেখো মাংস এখানে, আর এই যে মশলাটাকে ভালো করে কষাচ্ছি। আর এই পাশে দেখো ছোটো কড়াইয়ের মধ্যে আবার সরষে তেল দিয়ে বসিয়েছি, কারণ তেলটা গরম হলে পরে মাংসটা অর্ধেক অর্ধেক করে দেবো। এই যে দেখো অর্ধেক অর্ধেক করে নিয়েছি, কমটা এদিকে দিয়েছি, বেশ খানিকটা ওইদিকে দিয়েছি। তো মা ওইটা মায়াম দিচ্ছিল না, তোমাদেরকে বললাম যে ওইটা একটু মা রিফাইন তেল দিয়ে কাপড় একটা বলেছি মা ভিজিয়ে নিয়ে কাপড়টা দিয়ে ঢেকে রাখবে। এই যে দেখো আলুটা একদম সফট হয়ে গেছে, আর এই গামলাটা দিয়ে ঢেকে দেবো। তারপরে কি করছি তোমরা দেখতে থাকো। আর এখন স্টিমটা কমিয়ে দেবো, কম স্টিমে হোক, আর কারণ ঘরে গান বাজতেছিল তাই আমি ভয়েস ওভার দিচ্ছি। আর এই যে দেখো চিন্টুর দিদন চিন্টুর জন্য একটা ব্যানার বানিয়ে নিয়ে এসছে। বার্থডের জোরদার প্রিপারেশন চলছে, বেলুন টেলুন ফুলানো। আর এই যে দেখো হ্যাপি বার্থডে সেলিব্রেশনের যে ইয়েটা, ওইটা মা অনলাইন আনিয়েছে মিশোর থেকে, খুব ভালো পড়েছে। সাথে এই যে গোল্ডেন আর ব্ল্যাক কালারের বেলুন দিয়েছে, আর সাথে বেলুন ফুলানোর একটা পাম্পও দিয়েছে।
রান্না সব শেষ, এই যে মাংস হয়ে গেছে, ঢেকে রেখেছি, পরে দেখাচ্ছি। আর সবাই চেঞ্জ করে নিয়েছি কারণ সাতটা বাজে অলরেডি। আর এখন পুরি ভাজবো, কিছুটা মানে বলে রাখবো, আর কেক কাটার পরে বসিয়ে দেবো। তো চলো, আর সবাই রেডি হয়ে গেছি। আমি এটা পরেছি, গরম অনেক বেশি, মাও শাড়ি পরেছে আজকে। তো ওইদিকেও সব কিছু পরিষ্কার হয়ে গেছে, গুছিয়ে নেওয়া হয়ে গেছে, রুমটা ডেকোরেট হচ্ছে এখনো, আরও বেলুন নিয়ে আসা হয়েছে। দরজার সামনে এরকম অল্প বেলুন দিয়ে সাজানো হলো। এই রুমে কেক কাটা হবে, এই দরজাতেও দেওয়া হয়েছে। এই যে একটা ব্যানার বনুর মা বানিয়ে নিয়ে এসছে। এই যে চিন্টু, यह मैना यह इसके सिवा जाना कहाँ जी चाहता है।
এইটো অ অ
হুম এটা কে? চিন্টু।
এটা তো কেক বলা আছে, এটা কেক থেকে এটা কেক বলা।
Happy birthday to you,
এইটো কাকা আকৌ কাকা আনিছে। না মোৰ মোবাইলটো আন না।
happy birthday to you.
এইটো কোনে আনিছে? ওৱানটো কোনে আনিছে?
এটা কি পিন্ধাবি নে কি নিপিন্ধা?
পিন্ধাম ৰ।
চুপ,
এই রাখবো না,
সহ্য করবা, এটা কেকের উপরে যেন একটুকু পড়ে না। এই মাহিলে আছে কেক দিলে লগে লগে।
মাহী
শর্টটা তার উপরে করিও না, কেকের উপরে পুরো।
এই তাতে
আর মোমবাতি সাজাই মোমবাতি জ্বালাই না।
হুম হুম কেন করো?
এদিকে দিতে লাগবো এমনি।
তহঁত এইখিনি চাইডত থিয় হ আকৌ। সৰু সৰু পোৱালি কি এখানে আছ?
ও ঘুমাইছে, ঘুমাইছে না যে আজকে, এখন তার মুড অফ হয়েছে।
আরে ৰিঅ' অ মমো জ্বলাইছে
না তুমি থাকো।
এটা আবার কই থেকে পড়ে গেল?
না মা। এইটো এইটো এই
আরে লাগতো না।
Happy birthday.
Birthday to you. Happy birthday to you. Happy birthday dear Abhinav. Happy birthday to you.
মুখত নিও না, এটা আপনি আপনার ভগবানে পাঠাইছেন।
এই আৰু এইটোৰ পৰা অকণমান। এ হ্যাপি বার্থডে।
টেস্টি না বাবা, ধরায় না কিন্তু এটা।
পায়েস খাও।
চাইছে ৰ।
ডেকোরেশন করে নাকি
এ ঠিক আছে।
আমার মুখে ঢুকে গেছে।
তোমরা যারা আমার এই ভিডিওটা দেখছো তোমাদের সবার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকলো, তোমরা সবাই দু হাত ভরে চিন্টুকে আশীর্বাদ করে ও যেন একটু ভালো মনের মানুষ হতে পারে, জীবনেটা কিছু করতে পারে আর সুস্থ থাকে। তো চলো, আর আমি তো ওকে গিফটই দিতে পারিনি, কারণ আমি এইসব ভেজালে রান্না, তারপরে এই যে কী আনবে না আনবে লিস্ট সব কিছু আমারই দায়িত্ব ছিল। ভাই আনাআনি করেছে, কিন্তু লিস্ট কেমনে কী হবে ওইগুলো সব কিছু করতে আমি গিফট আনার সময় পাইনি, তো দেবো কিছু একটা। তারপর আমি আমার রান্নাঘরে চলে এসেছিলাম, কারণ খেতে খাওয়ার জন্য মানুষ বসে আছে আর দেওয়া হচ্ছে অলরেডি, ভাইয়ের ফ্রেন্ডসরাও এসেছে আর বোনুর বাবার বাসার থেকেও প্রায় দশ পনেরো জন মানুষ, দশ বারো জনের মতো এসছে, তো ওরাও খেয়ে নেবে। তো চলো এবার রিওকে চেঞ্জ করাচ্ছি, আর ভিডিওটা হয়তো আর শ্যুট করতে পারবো না। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দিও।